আজকে তাবলীগের মধ্যে গ্রুপিং তৈরি হওয়ার পিছনে কারণ হলো তাদের মধ্যে লোভ এবং লালসা দুনিয়াবিও কিছুটা ঢুকে গেছে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমরা সব সময় আমাদের অস্তিত্বকে টিকে রাখার জন্য, ইমানকে ধরে রাখার জন্য বাতিলের সাথে লড়াই করে বেঁচে যাব ইনশাআল্লাহ। এদেশে বাংলাদেশ জামাত ইসলামীর আমির দেখেন 3 বছরের জন্য নির্বাচিত হয়। কয় বছরের জন্য? 3 বছরের জন্য নির্বাচিত হয়, ভোটের মাধ্যমে নির্বাচন করা হয়। 3 বছরের পরে তিনি আর বলে না যে আমাকে আরো 3 বছর ক্ষমতা রাখা হোক, বলা হয়? হয় না। তিনি ইচ্ছা করে ক্ষমতা শেষ করে দেন, আবার জনগণ যদি তাকে চায় তিনি আবার নির্বাচিত হন। এটা হচ্ছে সিস্টেম। এটা যদি হতো তাহলে জামাত ইসলাম যেমন স্বাধীনতার আগ থেকে এখন পর্যন্ত বাংলাদেশে টিকে আছে, আমার ভাইয়েরা আজও পর্যন্ত তাদের মধ্যে গ্রুপিং তৈরি হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এমনই এক সময় মাহফিল করতে শুরু করেছি যেই সময় গোটা পৃথিবীতে মুসলমানরা তার অস্তিত্ব টিকে রাখার জন্য লড়াই করছে। যেই সময় মুসলমানরা শুধু বাংলাদেশ নয়, ভারত, ইন্ডিয়া থেকে শুরু করে নিয়ে বিভিন্ন দেশে, আফগানিস্তানে এবং কি ফিলিস্তিনে এবং কি সৌদি আরব থেকে শুরু করে যত দেশে মুসলমানরা আছে, সেই মুসলমানরা তার অস্তিত্ব টিকানোর জন্য লড়াই করতেছে। শুধুমাত্র মুসলমানদেরকে নিধনের জন্য ইহুদি এবং খ্রিস্টানরা একমাত্র মুসলমানদেরকে উৎখাত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সেই সময় বড় আফসোস লাগে, দুঃখ লাগে। সেই সময় ছোট্ট ছোট্ট অজুহাতগুলো নিয়ে আমার বাংলাদেশের কিছু নামধারী আমরা দেখতেছি, যারা নিরপরাধ নিরহ মানুষগুলো, যারা তাবলীগের সাথে জড়িত ছিল, এই মানুষগুলো তারা তাদের মধ্যেই দলাদলি শুরু করে দিয়েছে এবং কি তাদের মধ্যেই কয়েকজন নিহত হয়েছে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমাদের আফসোস লাগে, অভাব লাগে। আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যখন হত্যা করে ইসকনের সদস্যরা, আমার ভাই ইসকনের সদস্যদেরকে যখন হত্যা করা হলো আলিফকে, তখন আমরা আন্দোলন করেছি, কিন্তু তাবলীগের ভাইয়েরা সেই সময় আন্দোলন করে নাই। আর তারা আন্দোলন করছে, তাদেরকে তাদের মধ্যে দলাদলি করতে গিয়ে তারাই গ্রুপিং তৈরি করে নিয়ে আজকে তাদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছে। আমার বড় আফসোস লাগে, তারা সেই সময় নীরব থেকে এখন কেন মুসলমানদের বিরুদ্ধে তারা লেগে গেছে? এটা আমার বিশ্বাস ইহুদি এবং খ্রিস্টানদের চাল। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? কথা বলতে হবে আমার ভাইরা। এই তাদের মধ্যে দলাদলিটা কেন? আমি যেটা অ্যানালাইসিস করে দেখেছি, তাবলীগের মধ্যে আমির হয়, প্রত্যেকটা দলের একটা আমিরের সময়সীমা থাকে। আমি গুগলে সার্চ দিয়ে তাদের আমিরের সময়সীমা পাই নাই। তার মানে মৃত্যু হবে না যতদিন সে ক্ষমতায় থাকবে ততদিন। এই ক্ষমতা আমরা দেখেছি বিগত দিনেও যারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় টিকে থাকার জন্য ষড়যন্ত্র করেছিল, তাদের মধ্যেই এই ধরনের গ্রুপিং তৈরি হয়েছে। তাদের মধ্যে গ্রুপিং তৈরি হয়ে তাদের মধ্যে দলাদলি, মারামারি, রক্তপাত হয়েছে। এবং তাবলিগের মধ্যে যদি এই ধরনের আচরণ হয়ে থাকে, তারা কতদিন আমিরত্ব দান করবে, আমির কতদিন থাকবে, এটা যদি নির্দিষ্ট না থাকে তাহলে তো আমির নিয়ে দলাদলি বাজবেই, ঠিক কিনা বলেন? এদেশে বাংলাদেশ জামাত ইসলামীর আমির দেখেন 3 বছরের জন্য নির্বাচিত হয়। কয় বছরের জন্য? 3 বছরের জন্য নির্বাচিত হয়, ভোটের মাধ্যমে নির্বাচন করা হয়। 3 বছরের পরে তিনি আর বলে না যে আমাকে আরো 3 বছর ক্ষমতা রাখা হোক, বলা হয়? হয় না। তিনি ইচ্ছা করে ক্ষমতা শেষ করে দেন, আবার জনগণ যদি তাকে চায় তিনি আবার নির্বাচিত হন। এটা হচ্ছে সিস্টেম। এটা যদি হতো তাহলে জামাত ইসলাম যেমন স্বাধীনতার আগ থেকে এখন পর্যন্ত বাংলাদেশে টিকে আছে, আমার ভাইয়েরা আজও পর্যন্ত তাদের মধ্যে গ্রুপিং তৈরি হয় নাই। আজকে তাবলীগের মধ্যে গ্রুপিং তৈরি হওয়ার পিছনে কারণ হলো তাদের মধ্যে লোভ এবং লালসা দুনিয়াবিও কিছুটা ঢুকে গেছে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? এই জন্য আমরা সব সময় আমাদের অস্তিত্বকে টিকে রাখার জন্য, ইমানকে ধরে রাখার জন্য বাতিলের সাথে লড়াই করে বেঁচে যাব ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, আলোচনা যেহেতু শুরুই করব, একটু আগে প্রথমেই কথা বলে নেই। আমি আজকের পত্রিকায় দেখলাম যে সকল জায়গা থেকে বৈষম্য দূর করার ঘোষণা দিয়েছেন আমিরে জামাত। আলহামদুলিল্লাহ বলেন। কারণ এখনো এদেশ থেকে বৈষম্য দূর হয়নি, সব জায়গায় এখনো বৈষম্য আছে। এই বৈষম্য দূর করার দেওয়ার জন্যই আমরা জীবন দেই নাই। এখনো যদি বৈষম্য থাকে তাহলে বাংলাদেশ আর তার যৌবন ফিরে পাবে না, ঠিক কিনা? বাংলাদেশকে যৌবন ফিরানোর জন্য, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষকে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সব জায়গায় থেকে বৈষম্যগুলো দূর করতে হবে।